নমস্কার, astrologer s kumar। ধরুন একজন জাতক তার জন্মছক অনুযায়ী যে ভাবফল পাবে, অর্থাৎ ভাবের ফলগুলো তিনি পাবেন, সেই ভাবের যে ফল, সেই ফলে কিন্তু বিচ্যুতি হতে পারে, অর্থাৎ এধার ওধার হতে পারে বিশেষ কারণে। কি কারণে এটা আপনারা একটু মনে রাখবেন, অনেকেই জানেন, তবু একটু আপনাদের সচেতনতার জন্য বলে রাখি। কোনো ভাবপতি যদি অষ্টম ভাবের সঙ্গে বা দ্বাদশ ভাবের সঙ্গে বা অষ্টম পতির সঙ্গে বা দ্বাদশ পতির সঙ্গে যে কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, অর্থাৎ যুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু ওই যে ভাবের ফল, সেই ফলটা কিন্তু আশানুরূপ হবে না বা নাও হতে পারে। সুতরাং ভাবপতি যদি অষ্টম এবং দ্বাদশ ভাবের সঙ্গে কোনোভাবে রিলেটেড হয়ে যায় বা কানেক্টেড হয়ে যায়, তাহলে সেই যে ভাব, অর্থাৎ যে ভাবটা অষ্টম এবং দ্বাদশ পতির সঙ্গে বা ভাবের সঙ্গে কানেক্টেড হলো, সেই ভাবের যে ফল, সেই ফলের যেটুকু আপনার পাওয়ার কথা ছিল সেটুকু কিন্তু আপনি পাবেন না, বা পাওয়ার ক্ষেত্রে নানান ঝুট ঝামেলা ইত্যাদি ইত্যাদি হতে পারে। অতএব আপনারা horoscope এ দেখবেন, যখনই ভাব বিচার করবেন তখনই দেখবেন যে যে ভাব আপনি বিচার করছেন সেই ভাবপতি বা সেই ভাবটি যদি অষ্টম এবং দ্বাদশ ভাবের সঙ্গে বা ভাবপতির সঙ্গে যুক্ত হয়ে যায় বা কানেক্টেড হয়ে যায়, তাহলে ওই ভাবের যে ফল, সেই ফলটা কিন্তু এধার ওধার হবে। অর্থাৎ আপনি ভাবছেন ভালো হবে, তা কিন্তু ভালো হবে না, বা ভাবছেন খারাপ হবে, সেক্ষেত্রে যদি অনুকূল হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে। অর্থাৎ অষ্টমপতি এবং দ্বাদশপতি যদি অনুকূল হয় তাহলে কিছুটা ভালো হওয়ার চান্স থাকে, কিন্তু অষ্টমপতি এবং দ্বাদশপতি এবং অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব যদি প্রতিকূল হয়, পীড়িত হয়, তাহলে কিন্তু সেই ভাবের ফলটা নিশ্চিতভাবে আপনার কিন্তু বিচ্যুতির দিকে যাবে, অর্থাৎ ভালো ফল আসবে না। নমস্কার, ধন্যবাদ।